সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ একটি বই লিখেছেন জুলাই আগস্ট নিয়ে। বইটি প্রকাশ হওয়ার পর থেকে চলছে নানান আলোচনা সমালোচনা। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারেক রহমানের সাথে আসিফ ও নাহিদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। আর সেই বৈঠকটি যিনি আয়োজন করেছিলেন তিনি এই বইয়ে কিছু তথ্য গোপন করার অভিযোগ এনেছেন। কি সেই তথ্য, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন। কথা সাহিত্যিক ও সাংবাদিক এহসান মাহমুদ লিখেন, আগস্টের ৫ তারিখের যে বিবরণ বর্তমানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার বইতে লিখেছেন, সেখানে মানব জমিনের সাংবাদিক এহসান মাহমুদ উল্লেখ করা হয়েছে। এটি একটি ভুল তথ্য। আমি তখন নেত্র নিউজের স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে কর্মরত ছিলাম। হাসিনার আমলে আমি এতবার চাকরিচ্যুত হয়েছি যে টানা কয়েক মাস চাকরি থাকলে বরং অবাক হয়ে যেতাম। প্রথমে সমকাল থেকে বাধ্যতামূলক চাকরিচ্যুত হওয়ার পরে মানব জমিনে জয়েন করেছিলাম। আবার মানব জমিন থেকে চাকরিচ্যুত হওয়ার পরে নেত্র নিউজের সঙ্গে কাজ শুরু করেছিলাম। সমকাল এবং মানব জমিন থেকে চাকরিচ্যুতির পেছনে একটি বিশেষ সংস্থা, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তৎকালীন তথ্যমন্ত্রী দায়ী ছিলেন। আমার নেত্র নিউজের চাকরি করার তথ্য আন্দোলনের প্রথম সারির প্রায় সকলেই জানতেন। নেত্র নিউজের প্রতিনিধি হিসেবেই আমি আন্দোলনের সংবাদ সংগ্রহ করেছি। তবুও এমন একটি ভুল তথ্য কি করে বইতে রয়ে গেল আমি বুঝতে পারছি না। আমি আসিফ মাহমুদের প্রকাশিত বইটি হাতে পেয়েছি। আমাকে বেশ কয়েকজন ফোন দিয়েছিলেন বইটির বিষয়ে মতামত প্রকাশ করার জন্য। বইটি নিয়ে আমি পরে বিস্তারিত লিখব অবশ্যই। পাশাপাশি জুলাই আগস্টে আমার অভিজ্ঞতা নিয়েও বই লিখছি। তবে এখন যে দুটি তথ্য জানিয়ে রাখি তা হল, আসিফ এই বইতে বেশ কিছু তথ্য গোপন করেছেন, পাশাপাশি কিছু বিভ্রান্তিকর ঘটনা এবং অর্ধসত্য তথ্য উল্লেখ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে বৈঠক আয়োজন নিয়ে যে ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, এর বাইরেও জনাব তারেক রহমানের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের বৈঠকের আয়োজন করেছিলাম। এইসব তথ্য বইতে গোপন করা হয়েছে। তারেক রহমানের পুরো বক্তব্য বইতে তুলে ধরা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে এবং ৫ই আগস্টে চানখারপুলের যেই বিবরণ আসিফ তুলে ধরেছেন সেই সকল বিষয়ে ভিন্ন তথ্য দ্রুতই হাজির করব। আপাতত এই মতামতটুকু জানিয়ে রাখলাম। আরেকটি কথা, আসিফ কেন প্রথমা প্রকাশনীতে বই দিয়েছেন এজন্য দেখলাম অনেকেই প্রথম আলোর নির্বাহী সম্পাদক জনাব সাজ্জাদ শরীফকে গালমন্দ করছেন। মনে রাখতে হবে, প্রথমা একটি প্রকাশনা সংস্থা, তাদের দরকার বাজার কাটতি বই প্রকাশ করা, অন্য আরও দু চারটি প্রকাশনা সংস্থার মতোই। বই প্রকাশের জন্য লেখককে দায়ী না করে প্রকাশনা সংস্থাকে অভিযুক্ত করা বিবেচক বুদ্ধিমানের কাজ নয়। ৫ই আগস্ট ২০২৪ শেখ হাসিনার পতনের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শিক্ষার্থী প্রতিনিধিদের ভার্চুয়াল বৈঠক হয়েছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার বইতে লিখেছেন, সেই বৈঠকে উপস্থিত ছিলেন চারজন।
তিনি তার বইতে লিখেছেন, সে বৈঠকে আমি, নাহিদ ভাই, মাহফুজ ভাই ও নাসির ভাই ছিলাম। পৃষ্ঠা ১১৪। আসিফ মাহমুদের এই তথ্য অসত্য। আমি এবং আরিফুল ইসলাম আদিব ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন নাহিদ ইসলাম, মাহফুজ আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবু বাকের মজুমদার। এছাড়া অনলাইনে যুক্ত ছিলেন বিএনপির কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ভার্চুয়াল সভায় তারেক রহমানের সঙ্গে তার কন্যা জাইমা রহমান উপস্থিত ছিলেন। শুরুতেই তারেক রহমান উপস্থিত সকলকে সালাম এবং অভিনন্দন জানান। এরপরেই তিনি তার পাশে বসা কন্যা জাইমা রহমানকে ইঙ্গিত করে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দকে লক্ষ্য করে বলেন, আজকের এই বিশেষ দিনে আমার মনে হলো আপনাদের কাছাকাছি বয়সের আমার কন্যাকে আপনাদের সামনে হাজির করি এবং পরিচয় করিয়ে দিই। দিনটি বাংলাদেশের মানুষের জন্য ঐতিহাসিক। আপনাদের সহ দেশবাসীর সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। শুরুতে সামান্য স্বাগত বক্তব্যের পরে প্রায় ৪০ থেকে ৪৫ মিনিটের মতো কথোপকথনের ভিত্তিতে আলোচনা পর্বটি সমাপ্ত হয়। সেখানে স্বৈরাচার মুক্ত হওয়ার পরবর্তী বিশৃঙ্খল সময়ে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা ও পরবর্তী সরকার কেমন হতে পারে তা নিয়ে প্রাথমিক আলোচনা হয়। চ্যানেল 24-এর অফিসের একটি ছোট কক্ষ, যেটি কাচের দেয়াল দিয়ে সম্পূর্ণ ঘেরা ছিল, সেখানেই ভার্চুয়াল সভাটি অনুষ্ঠিত হয়। AKM Wahiduzzaman zoom লিঙ্কটি আমার মোবাইলে প্রেরণ করলে তারপরে আমি ল্যাপটপে সংযুক্ত করে আমরা সবাই ভার্চুয়াল সভাটিতে যুক্ত হই। সভা আয়োজন নিয়ে কঠোর গোপনীয়তা রক্ষা করতে হয়েছিল আমাদের। তাই উপস্থিত অন্যান্য সমন্বয়ক যারা ইতিমধ্যে চ্যানেল 24-এর অফিসে এসে জড়ো হচ্ছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে বাদ পড়েন। মিটিং চলাকালীন আরও দু একজন পেছনে এসে দাঁড়িয়েছিলেন। সেই সব সমন্বয়ক ও সমন্বয়কদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তারেক রহমানের সঙ্গে আরও একটি ভার্চুয়াল বৈঠক হয়েছিল। সেটি হয়েছিল ধানমন্ডির এক বাড়িতে। সরকার গঠনের আগে সেই বাড়িটিতে আমরা সবাই আত্মগোপনে ছিলাম।